আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, 2025 সালে যারা অনার্সে ভর্তি হতে চাচ্ছেন, তো আপনাদের মনে প্রশ্ন যে আপনাদের ভর্তির বিজ্ঞপ্তি কবে প্রকাশ হবে এবং সেই সাথে আপনাদের ভর্তি পরীক্ষা কি পদ্ধতিতে হবে এবং আপনাদের যে অনেকেই যে শাখায় আছেন এই শাখা থেকে অন্য শাখায় পরিবর্তন করতে পারবেন কি না, এটা নিয়েই কিন্তু আপনার অনেকের মনে প্রশ্ন। তো এটা নিয়ে আজকের ভিডিওটিতে কথা বলবো। তো ভিউয়ার্স, তার আগে বলে নেই, যারা 2025 সালে degree তে ভর্তি হবেন সেই সম্পর্কিত আপডেট কিন্তু এরপরের ভিডিওটিতে দেওয়া হবে। তো এটা যারা অনার্সে ভর্তি হবে শুধু তাদের নিয়ে এই ভিডিওটি তৈরি করা। তো ভিউয়ার্স, যারা 2025 সালে অনার্সে ভর্তি হবেন তো তাদের সম্পর্কে যে অ্যানালাইসিস করে যে বিষয়টি আমি জানতে পারলাম, যে দেখেন এখানে আমি সেটা কিন্তু লেখা আকারে আপনাদেরকে ভিডিওর মাঝে উপস্থাপন করব। তো এখানে তারা জাতীয় বিশ্ববিদ্যালয় গত সপ্তাহের সভায় 2024-25 শিক্ষাবর্ষ থেকে ভর্তি পরীক্ষা গ্রহণের একটি নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। এটা কিন্তু গত সপ্তাহে জাতীয় বিশ্ববিদ্যালয় এই সিদ্ধান্ত নিয়েছে। এখানে যে কয়েকটি প্রশ্ন আপনাদের সামনে উল্লেখ করব, এই কয়েকটি সিদ্ধান্ত তারা কিন্তু নিয়েছে। তো তার ভিতরে এক নাম্বার হলো দেখতে পাচ্ছেন, অনার্স ভর্তিতে বহু নির্বাচনী প্রশ্ন এমসিকিউ পদ্ধতিতে এ ভর্তি পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ আপনাদের যে অনার্সের যে ভর্তি, এই ভর্তি পরীক্ষাটা কিন্তু এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষাটা নেওয়া হবে। এটা হলো এক নম্বর সিদ্ধান্ত। তো দ্বিতীয় সিদ্ধান্তটি হলো চলতি সপ্তাহের মধ্যে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করবে। পদ্ধতিকে কি কি বিষয় অন্তর্ভুক্ত হবে এবং কোন কোনটিতে কত নাম্বার সব বিষয় সেখানে উল্লেখ থাকবে। অর্থাৎ এই সপ্তাহ যে সপ্তাহ যাচ্ছে এর পরের সপ্তাহে কিন্তু আপনাদের এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হতে পারে যে আপনাদের কোন বিষয়ে কত নাম্বার থাকবে সেই বিষয়টি কিন্তু তারা ক্লিয়ার করে উল্লেখ করে জানাবে সেই নোটিশে। তো এরকম একটা বিষয় ধারণা করা যাচ্ছে যে আপনার গত মানে সামনের সপ্তাহে এরকম একটা নোটিশ কিন্তু প্রকাশ পেতে যাচ্ছে। তো 3 নাম্বার সিদ্ধান্তটা হলো মে মাসের প্রথম সপ্তাহে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শুরু হবে। এটা হতে পারে গুচ্ছ পরীক্ষার আগে। অর্থাৎ আপনাদের 2025 সালে যারা অনার্সে ভর্তি হচ্ছেন, তো আপনাদের যে পরীক্ষা, এই পরীক্ষাটা কিন্তু মে মাসের প্রথম সপ্তাহ অর্থাৎ শুরুর দিকে কিন্তু হতে পারে। তবে এটা কিন্তু গুচ্ছ পরীক্ষা, এই যে ভার্সিটির যে পরীক্ষা আছে গুচ্ছ পরীক্ষা, এটা পরীক্ষার আগে হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। তো এরপর 4 নম্বরে দেখতে পাচ্ছেন যে 64 জেলা শহরে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ যে যে জেলার পরীক্ষা সেই সেই জেলায় কিন্তু অনুষ্ঠিত হবে। তো এটাও তারা বলে দিয়েছে। তো 5 নম্বরে দেখতে পাচ্ছেন যে বিজ্ঞান বিভাগে পড়লেও এবং মানবিক কিংবা ব্যবসা অনুষদে পরীক্ষা দিয়ে ভর্তি হতে পারবে। অর্থাৎ কেউ যদি বিজ্ঞান এবং মানবিক বিভাগে পড়ে সেক্ষেত্রে তারা কিন্তু এই যে বিভাগটা পরিবর্তন করে অন্য বিভাগে কিন্তু পরীক্ষা দিতে পারবে, সেই সুযোগ কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এবার তাদেরকে দিচ্ছে। তো 6 নম্বরে দেখতে পাচ্ছেন একটা নির্দিষ্ট আসনে শিক্ষার্থীরা বিভাগ পরিবর্তন করে ভর্তির সুযোগ পাবে। অর্থাৎ আপনাদেরকে নির্দিষ্ট একটা আসন কিন্তু বেছে নিতে হবে, সেই আসনে কিন্তু আপনারা ভর্তি পরীক্ষার মাধ্যমে যদি আপনারা টিকে যান সেক্ষেত্রে আপনারা সেই আসনে কিন্তু সেই বিভাগে কিন্তু ভর্তি হতে পারবে।
তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটিতে বুঝতে পেরেছেন যে আপনাদের ভর্তির বিজ্ঞপ্তি কবে প্রকাশ হবে, সেই সাথে আপনাদের কোন সাবজেক্টে কত নম্বরের পরীক্ষা হবে, এই সব বিষয় আদি কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি। তো পরবর্তীতে এই নোটিশটি যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করবে তখন এই বিষয়টি নিয়ে, এই নোটিশটি নিয়েও কিন্তু আপনাদের সামনে বিষয়টি বুঝে দেওয়া হবে যে আপনাদের তাৎক্ষণিক কী কী বিষয় তারা তুলে ধরেছে, কী কী নোটিশে তারা বলেছে, এই বিষয়টিও কিন্তু তুলে ধরা হবে। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।